আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আপনারা অবগত আছেন বাংলাদেশের হৃৎপিণ্ড, যে সমস্ত বাংলাদেশের সরকারি কাজের মন্ত্রণালয় যে হৃৎপিণ্ড আছে, যেখান থেকে হিসাব নিকাশ হয় সচিবালয়, সেখানে আগুন লেগে সব কয়েকটি, বিশেষ করে কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নথিগুলো পড়ে গেছে এবং গুরুত্বপূর্ণ কাগজপাতি পড়ে গেছে। আসলে এইখানে এই জন্য কারা দায়ী? অনেক মানুষ মুখস্থ কিছু কথা বলার চেষ্টা করতেছে, যেরকমের শেখ হাসিনাকে দায়ী করতেছে, তার আওয়ামী লীগকে দায়ী করতেছে। এখন দেখেন এখানে এটা হচ্ছে, এটা তারা দায়ী করবে, এটা স্বাভাবিক, আর তারা দায়ী হতেই পারে। কিন্তু এখানে আরও কিছু লোক অবশ্যই থাকে, যেরকম মনে করেন বর্তমান যিনি অন্তর্বর্তী সরকার আছেন, তিনি সাবেক প্রধানমন্ত্রী এবং তাদের এমপি আমলাদের বিচার করার চেষ্টা করতেছে। অর্থনৈতিক যে দুর্নীতি হয়েছে শেখ হাসিনার আমলে, সেইগুলো খোঁচাই খোঁচাই বাইর করতেছে। এখন এইগুলো যদি খোঁচাই খোঁচাই বাইর করে, এগুলো যদি সুষ্ঠু তদন্ত হয়, বিচার কার্য শুরু হয়, তাহলে কি হবে? যেরকমের এই আমলা শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা দায়ী, তারা ধরা পড়বে। তারা এই মুহূর্তে পালায়ন করছে, তারা পলাতক আছে, কিন্তু এর সাথে সাথে আরও কিছু লোক এজন্য দায়ী এবং এই মামলাগুলোয় তারাও জড়িত হবে। যেরকমের এই সচিবালয় অনেক লোক শেখ হাসিনার আমলে কাজ করতো, এখনও কাজ করতেছে অনেক অফিসার। তারা যদি এই আমলা সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তারা যদি মামলার মানে ফাঁসা যায় অর্থনৈতিক কাঠামোগুলোয়, তাহলে বর্তমানে যারা চেহারে এখনও বসা আছে তারাও কিন্তু ফাইসে যাবে। এজন্য বর্তমানে যারা কর্মরত আছে সচিবালয়, তারাও আমি মনে করি এই আগুন লাগানোর পিছনে তারাও দায়ী হতে পারে। জন্য তাদেরকেও তদন্তের আওতায় আনা অবশ্যই প্রয়োজন। তো আসলে দেখেন সেদিন কি ঘটনা ঘটছিল, আসল জিনিসটা আমরা বলার চেষ্টা করি। দেশের প্রশাসনিক কেন্দ্র রাজধানীর সেগুন বাগিচায় অবস্থিত সচিবালয় একটি ভবনে মধ্যরাতে আগুন লেগেছে। বুধবার 26শে ডিসেম্বর দিবাগত রাত্র 1টা 52 মিনিটে আগুন লাগে। সংবাদ পায় ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 20টি ইউনিট কাজ করছে। ফায়ার সার্ভিস বলছে যে আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় ইউনিট বাড়ানো হচ্ছে। জানা গেছে, সচিবালয় 7 নম্বর ভবনে এ অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ভোর রাত 4:30টার দিকে আগুন জ্বলতে দেখা গেছে। আগুন নিভাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা। উদ্ধার সহায়তায় 2 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। ফায়ার সার্ভিসের সূত্রে জানা গেছে, বিগত রাত 1টা 52 মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। 1টা 54 মিনিট ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিস কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য 8টি ইউনিট কাজ করলেও পরে বাড়িয়ে পর্যায়ক্রমে 20টি ইউনিট করা হয়। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা রাফি আল ফারুক জানিয়েছেন, প্রথম রাত 1টা 52 মিনিটে সচিবালয় 7 নম্বর ভবনে আগুন লাগার খবর আসে। সচিবালয়ে অবস্থিত ফায়ার সার্ভিস ইউনিটটি আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। রাত 1টা 54 মিনিট থেকে এর কয়েক মিনিটের মাথায় আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে 20টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পারেনি ফায়ার সার্ভিস। আসলে দেখেন, এই যে আগুন লাগাইছে, একতলায় লাগে নাই, দোতলায় লাগে নাই, তিনতলায় লাগে নাই, লাগছে কোথায়? 7 নম্বর তলায়। আসলে এটা অবশ্যই পরিকল্পিত, এটা সুস্থ মস্তিষ্কে জেনে শুনে পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। এই যে বিগত সরকারের যারা আমলারা আছে তাদের নথিগুলো যখনই ঘাটাঘাটি করার চেষ্টা করছে তখনই আগুনটা লাগছে। আওয়ামী লীগের তো অবশ্যই এর সাথে জড়িত আছে, এর সাথে সাথে ওই সচিবালয় যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের প্রত্যেককে জিজ্ঞাসার আওতায় আনতে হবে এবং তারাও অবশ্যই এর সাথে জড়িত আছে। কারণ তারা যেহেতু আওয়ামী লীগের সাথে জড়িত বিগত দিনে ছিল, তাই বিগত দিনে আওয়ামী লীগের যত অকর্ম কুকর্ম করছে, আর্থিক দুর্নীতি করছে, এগুলোর সাথে তারাও জড়িত। আর এইগুলো যদি এই অন্তর্বর্তী সরকার খোঁচাই খোঁচাই বাইর করে, তাহলে এই আওয়ামী লীগের শেখ হাসিনা এবং তার আমলাদের সাথে তারাও মানে বিচারের আওতায় আনবে। এজন্য তারা হয়তো পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটছে। দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে।